রাজ্যের উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি স্কুলগুলিতে পিজি পোস্টে বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং তাদের দীর্ঘদিনের দাবি তাদেরকে এইচএস স্কুলে ট্রান্সফার করা হোক এবং তাদেরকে উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ানোর সুযোগ দেওয়া হোক। এখনও পর্যন্ত এ বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ করা হয়নি। আর এর জন্য All Post Graduate Teachers Welfare Association তারা the additional chief secretary এবং the commissioner of school এডুকেশনকে এই মর্মে চিঠি দিল। বলা হচ্ছে যে রোস্টার অফ অ্যাপয়েন্টমেন্ট সেকশনের নিয়ম অনুযায়ী সকল ইচ্ছুক জুনিয়র হাই স্কুলের অনার্স পিজি পোস্টের টিচারদেরকে উচ্চ মাধ্যমিক স্কুলে এইচএস সেকশানে অবিলম্বে বদলি করে উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠনে মানোন্নয়নের আবেদন। কি বলা হচ্ছে না, রোস্টার অফ অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী বলা হচ্ছে যে জুনিয়র হাই স্কুলে যারা নর্মাল সেকশানে অথবা অনার্স পিজি টিচাররা নিযুক্ত রয়েছেন, এটা কিন্তু বর্তমানের রোস্টার অফ অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আইনসঙ্গত নয় বা যুক্তিসঙ্গত নয়। সেই জন্য দ্রুত তাদেরকে জুনিয়র হাই স্কুল থেকে আপার প্রাইমারি বা নর্মাল সেকশানে যে নিযুক্ত অনার্স পিজি শিক্ষক যারা রয়েছেন তাদেরকে কাছাকাছি উচ্চ মাধ্যমিক বা এইচএস সেকশানের স্কুলগুলিতে বদলি করা হোক। উচ্চ মাধ্যমিক পঠন পাঠনের একটা সমস্যা কিন্তু দূর হবে এর ফলে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে বিভিন্ন সাবজেক্টগুলিতে স্থায়ী শিক্ষকের অভাব এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিশেষ ক্ষতি হচ্ছে। এই পরিস্থিতি বিবেচনা করে ইচ্ছুক সকল জুনিয়র হাই স্কুলের অনার্স ও পোস্ট গ্র্যাজুয়েট টিচারদেরকে অবিলম্বে উচ্চ মাধ্যমিক সেকশানে পাঠদানের সুযোগ করে দেওয়া হোক। ফলস্বরূপ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য পরীক্ষক হিসাবে তাদেরকে নিযুক্ত করা যাবে। এটা বহু সংখ্যক শিক্ষককে কিন্তু পাওয়া যাবে। বর্তমানে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য নর্মাল সেকশানের অনার্স পিজি পোস্টের টিচারদেরকে আপার প্রাইমারি জুনিয়র হাই স্কুলে রাখা রাজ্য সরকারের আর্থিক ও মেধার অপচয় হচ্ছে। তাদেরকে উচ্চ মাধ্যমিক স্কুলের এইচএস সেকশানে বদলি করা করা হোক, এমনই আবেদন করেছেন। এই দেখুন, Chandan Garai, All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।